হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজ হলো অক্ষয় তৃতীয়া, দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে প্রতিদেব পুজো দিয়ে দিয়েছে, কারণ ওর অফিস আছে, আর অফিস যাওয়ার আগেই ও গপুকে আরতিটা করে বেরোয়। আর ঘুম থেকে উঠেই আজকে যেটা সবচেয়ে ভালো হলো সেটা হচ্ছে স্কুলের আমার ছোটোবেলার বান্ধবী আজকে ঢোলকবাবুকে দেখতে এসেছিলো। মম্পাই আর তুতুলের সাথেও এটার প্রথম দেখা, তো বেশ কিছুটা সময় ভীষণ ভালো কাটলো। আর তারপরও বাড়ি চলে যাওয়ার পর এই যে দেখো ওর দেয়া হেয়ার ব্যান্ডগুলো পুচকুগুলোকে পরিয়ে দিয়েছি। মেয়েদের জন্য খুব কিউট কিউট সাজার জিনিস নিয়ে এসছে। তো বললামই আজকে অক্ষয় তৃতীয়া, প্রতিদেব অফিস বেরিয়ে গেছে। ইতিমধ্যেই বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি এসছে। এই যে দেখো রাস্তাঘাট পুরো একদম এই যে কাটা রয়েছে না, তাই কাদা হয়ে গেছে। আর তারপর ভাবলাম আজকে পুচকুগুলোকে সবাইকে, পুচকুগুলোকে না বাড়ির সবাইকে একটু আইসক্রিম খাওয়াই। আর পূজাও এসেছিলো আজকে আমাদের বাড়িতে। তো দেখো কোনো কিছু এরকম খাবার প্লেটে সাজিয়ে দিলে সেইটা ডিস্ট্রিবিউটের দায়িত্বটা কিন্তু আমার তুতুল সুইটসই নিয়ে নেয়। এই যে দেখতে পাচ্ছ তো, ও একটা করে আইসক্রিম নিয়ে সবাইকে গিয়ে দিচ্ছে। এটা ওর মহাগুণ, ঠিক আছে? কোনো কিছু খাবার দেখলে একা আগে খেয়ে নেয় না। ওই দেখো ওরটাও হাতে রেখে সবাইকে দিচ্ছে। শুধু তাই নয়, নিচেও গিয়ে দিয়ে এলো বড়মণিকে। আর দেখো এই যে এই সুন্দরী রানীর মানে আঁচড় ঠিক না, ওর সাথে খেলতে গিয়েই তুতুলের হাতে ওর নখ লেগে গেছে, যে কারণে আমার তুতুল সুইটসকে ভ্যাকসিন নিতে হচ্ছে। যদিও ম্যাও যখন বুঝতে পেরেছে যে ওর থেকে তুতুল সুইটসের কোনো একটা আঘাত এসেছে, ও কিন্তু খুব কষ্ট পেয়েছে। এই যে ওর চারটে ছানা, আর এই চারটে ছানার জন্মদিন জানো আমার ঢোলকবাবুর জন্মদিনের দিনই। এইবার দেখো সন্ধেবেলা মম্পাইকে পরিয়েছিলাম একটু শাড়ি। আমার না যেহেতু বেবি গার্ল, ওদেরকে সাজাতে আমার খুব ভালো লাগে। এই যে দেখো মম্পাইও খুব খুশি শাড়িটা পরে। তারপর যেহেতু অক্ষয় তৃতীয়া, আজকের দিনেও যেন অনেক জায়গাতেই হালখাতা হয়, তো সেই রকমই এক জায়গায় বাবা গেছিলো হালখাতা করতে, সেখান থেকে এই লাড্ডুগুলো দিয়েছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে আমার সৌর্য সোনা, যার জীবনের একমাত্র চাহিদা হচ্ছে কোলে থাকবে, বুকে থাকবে, ঘাড়ের মধ্যে এরকম শুয়ে রাখলে সে বেজায় খুশি। দেখতেই পাচ্ছ চোখে কোনো ঘুম নেই। দেখো ক্যামেরার দিকে তাকাতে শিখে গেছে আমার ছেলের মধ্যেই। দেখো দেখো, আসলে ক্যামেরার দিকে না, ফোনটায় আলো দেখছে তো তাই তাকিয়ে আছে। এখন যেহেতু 1.5 মাস পার হয়েছে, একটু আলো বা ব্রাইট কোনো কালার ওর সামনে আসলে বুঝতে পারে। আর ছোটো থেকেই যেটা বুঝতে পারে সেটা হচ্ছে আমার উপস্থিতি, আমার গলার আওয়াজ। আসলে এটাই হয় বাচ্চাদের সাথে মায়ের কানেকশান, আমার গন্ধটাও মনে হয় ও চেনে। তো যাই হোক, আর এই দৃশ্যটা দেখো, বুবলাই আর সৌর্য সোনাকে নিয়ে ওর বাবা খেলছে। আমি এতদিন এটাই ভাবতাম যে একজন রয়েছে ঠিক আছে, এলেই অফিস থেকে এসে খেলতে শুরু করে, দুজনকে নিয়ে কী করে খেলবে। যদিও আমার ভাবা উচিত ছিল যেভাবে তুতুল সুইটস আর বুবলাইকে নিয়ে অফিস থেকে এসে খেলে সেইভাবেই খেলবে। আর এই যে এখন দেখো সৌর্য সোনাকে কোলে নিয়ে নিয়েছে আর বুবলাইয়ের সাথে খেলা করছে। দেখো দেখো। আর সবচেয়ে সুবিধার যেটা, সেটা হচ্ছে বুবলাই আর তুতুল তো ঢোলককে একটুই হিংসা করে না, ওরা চায় ঢোলককে ওরা আদর করবে, ওরা কোলে নেবে। তো তারপর এই যে দেখো আমার দুই মেয়েকে, বোনের অফিসে ছিল আজকে পুজো। আর অক্ষয় তৃতীয়ার দিন আমার এক জেম্মা বলেছিল অনেক বছর আগে, তখন আমার বিয়ে হয়নি, সিঁদুরের টিপ পরা নাকি ভালো। তো তারপর থেকে আমিও পরি, মা বোন সবাইকে বলি। বোন দেখো সকালবেলা যে সিঁদুরের টিপ পড়েছে সেটা সারাদিন পড়েছিল, বোন আমাকে সেটাই বলছিল। আর চলো আজকের দিনটা বেশ ভালোই কাটলো। আর এই যে সৌর্য সোনা, রাত্রিবেলা তো সে জেগে থাকে, এই যে জেগে রয়েছে। আজকে সৌর্য সোনাকে দেখিয়েই আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। টাটা।